এই স্বপন কর চাঁদপুরের বুকের ছেলে, ওকে কেঁচা খুলে ছুটাবো।
কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য আমি আমাদের পক্ষ থেকে আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। মানে
শুরু যার মাটি তার নাম, মাটি আর মাকে তাই জানাই প্রণাম।
দাসপুরের চাঁদপুরের স্বপন কর, তিনি কি এবার ঘাটাল মাস্টার প্ল্যানের পক্ষে গান গাইতে চলেছেন? এই স্বপন করই 8ই মার্চ দাসপুরের চাঁদপুরে চন্দ্রেশ্বর নদী খনন প্রতিবাদ কমিটির সভায় ঘাটাল মাস্টার প্ল্যানে দাসপুরে নতুন করে খাল খননের বিরোধিতা করে সরাসরি রাজ্যের সেচ ও জলসম্পদ উন্নয়ন মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়ার কাছা খুলে ছোটানোর কথা বলেছিলেন। আজ সেই স্বপনের বাড়িতেই মানসবাবু গোলাপ পাঠালেন। দাসপুরের রাজনীতিতে এ একেবারে অন্য ছবি। রবিবারের বিকেলে দাসপুরের চাঁদপুরের স্বপন করের বাড়িতে মানসবাবুর পাঠানো সেই গোলাপ নিয়ে পৌঁছে গেলেন তৃণমূলের ঘাটাল সাংগঠনিক জেলা কমিটির সভাপতি তথা পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের কৃষি, সেচ ও সমবায় কর্মাধ্যক্ষ আশিস হুদাইত। লাল টুকটুকে গোলাপ তুলে দিলেন স্বপনবাবুর হাতে। তবে কি স্বপনবাবু মত বদলে ফেললেন? দীর্ঘ প্রায় 1 ঘন্টা ধরে আশিসবাবু তার সাথে কথা বললেন। একেবারে দুঁদে রাজনীতিবিদ এই আশিস হুদাইত। দাসপুরে খাল খননের ক্ষতি, ভয়, উপকার সব নিয়ে বললেন তিনি। পাল্টা প্রশ্ন স্বপনের, তার গুছিয়ে উত্তর। তবে স্বপন করের সাফ কথা, ঘাটাল মাস্টার প্ল্যানে এলাকার না ক্ষতি হলে আছি, তবে তাদের চন্দ্রেশ্বর নদী খনন প্রতিবাদ কমিটির সাথে বসতে হবে আশিসবাবুকে। এক কথায় হাসি মুখে রাজি আশিসবাবুও। খুব শীঘ্রই প্রতিবাদ কমিটির মুখোমুখি হবেন আশিস হুতাইত। তবে স্বপনকে আশিসবাবুর আবদার, ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে গান লিখলে সে গান গাইতে হবে তাকে। উল্লেখ্য, এই স্বপনই এককালে তৃণমূলের হয়ে বিভিন্ন সভাতে একের পর এক গান গেয়েছিলেন। আলোচনার শেষে স্বপনকে এক কলি উন্নয়নের গান গাইতেও দেখা গেল।
দাঁড়িয়েছেন কেন?
উনি না এলে আমরা উঠবো না।
বাবা আছে তুমি।
বাবা বেশি।
তুমি আপনি চুপ বসে কথা বলুন।
না, না, এক মিনিট, এক মিনিট। মানে আমাদের সত্যি কথা বলতে এক কথায় আমাদের স্বপনবাবু সুযোগ করে দিয়েছেন। আমরা সত্যি কৃতজ্ঞ কথা বলার ক্ষেত্রে। এবং আমরা আমাদের পক্ষ থেকে আমরা কিন্তু আমি একটা ফুল এনেছি, মানে আমাদের পক্ষ থেকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। হ্যাঁ, আবার কি না, ও কথা বলার সুযোগ করে দিল, অনেক বড় ব্যাপার এটা।
না, ওরও মাথার উপর দিয়ে কোনো চাপ আছে কিনা দেখো।
শুনুন, বলছি আপনারা বসুন আগে, বসে কথা হবে।
বসবো। না না, বসে কথা উপরে হবে।
উপরে হবে।
কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য আমি আমাদের পক্ষ থেকে আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। মানে মান থাক, অভিমান থাক, যন্ত্রণা থাক, কিন্তু আপনি আমাদের সুযোগ করে দিয়েছেন, আমরা কৃতজ্ঞ।
ধন্যবাদ আপনাদের যে পায়ের ধুলো আমার ঘরে পড়েছে, হ্যাঁ, আমি ধন্য হয়ে গেলাম আজকে।
চলো, বড় করে চলো।
সবাইকে নমস্কার, আসুন।
তাতে করে তো জল এখানে আটকে থাকার কোনো কারণ নেই, এই আতঙ্কের কোনো কারণ নেই। আপনি যে কোনোভাবে তথ্যের অভাবে নিজে আতঙ্কিত হয়েছেন, হতেই পারে। আমি যদি কোনো জিনিস আমার তথ্য ঠিক না থাকে আমি তো আতঙ্কিত হতে পারি। তাই এই তথ্য আপনার কাছে আমরা পরিবেশন করলাম। আপনি অত্যন্ত আমি আপনার সম্পর্কে জানলাম যে আপনি আমাদের দলের বিভিন্ন গান গেয়ে আমাদের এক সময় সবাইকে মোহিত করতেন, শিল্পী মানুষ। যে কোনো কারণেই হোক, ভুল তথ্যের কারণে আপনার মনের যন্ত্রণা এবং এলাকার
আরে আমি তো ছবিটা দেখে আমি স্বপন তো এরকম লোক নয়, কি রেগে গেছে না কি হয়ে গেছে?
তো হয়তো আপনি গানের মধ্য দিয়ে নিজেকে রেখেছেন। তো আমাদের প্রত্যাশা যে বরং আগামী দিনে আপনার মুখ দিয়ে এই গান বেরোক যে ঘাটাল মাস্টার প্ল্যান এলাকার মানুষের মানে সুখের দিন বয়ে আনছে, আতঙ্ক নয়। আগামী দিনে মানুষ আনন্দে উল্লসিত হবে তাদের এই ঘাটাল মাস্টার প্ল্যানের মধ্যে। ঘাটাল মাস্টার
আপনি আজকে গোলাপ ফুল নিয়ে ওনার বাড়িতে এলেন এবং ওনার হাতে গোলাপ ফুল তুলে দিলেন, মানে এই গোলাপ কে পাঠিয়েছেন বা কেন এলেন, কীভাবে?
এই গোলাপ আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে ডাক্তার মানস রঞ্জন ভূঁইয়া তিনি পাঠিয়েছেন আজকে, যে আমাদের এই এলাকার মানুষ যারা চন্দ্রেশ্বর খালসহ আমাদের এই ঘাটাল মাস্টার প্ল্যানে যে সমস্ত জায়গাগুলি অধিগ্রহণ হবে তাতে এলাকার মানুষ যে ক্ষতিগ্রস্ত হবেন না, বন্যা যে এলাকাকে প্লাবিত করবেন না, এই বিষয়টা নিশ্চিত করবার জন্যেই আমরা কিন্তু আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সেচ ও জলপথ দপ্তরের সম্মানীয় মন্ত্রী ডাক্তার মানস রঞ্জন ভূঁইয়া তিনি আমাদের স্বপনবাবুর উদ্দেশ্যে তিনি কিন্তু এই ফুল পাঠিয়েছেন এই অর্থে যে এলাকার মানুষকে আমাদের তথ্য ওনার কাছে আমরা পরিবেশন করার পর উনি যাতে করে এলাকার মানুষের কাছে এই প্রযুক্তির আমাদের ভালো মন্দ মানুষের কাছে পরিবেশন করেন, সেই জন্যই কিন্তু ওনার কাছে আমরা এসেছি আমাদের গভর্নমেন্টের কাছ থেকে এবং মানে এই ফুল নিয়ে ওনার কাছে দিতে। তো আজকে স্বপনবাবু তিনি ব্যক্তিগতভাবে শিল্পী, উনি আমাকে কথা দিয়েছেন যে আমাদের ঘাটাল মাস্টার প্ল্যানের যে সমস্ত সুযোগ সুবিধাগুলো আছে, মেরিটসগুলো আছে, সেগুলো নিয়ে আমরা গান বাঁধলে উনি গান গেয়ে মানুষের কাছে পরিবেশন করে মানুষের যে ভ্রান্তি, মানুষের যে ভয়, সমস্তগুলো যাতে দূরে সরে যায়, উনি কিন্তু আমাদের কথা দিয়েছেন। এবং আমরা অভিভূত যে আজকে সকালে যখন আমরা, উনি গতকাল একটি সোশ্যাল মিডিয়ার সামনে ওনার বক্তব্য রেখেছিলেন, সকালবেলায় আমাদের পক্ষে প্রথম আমাদের মাননীয় সুজিত বাবু, সুজিত ব্যানার্জি মহোদয় ওনাকে ফোন করেন এবং এই ব্যাপারে ওনার সঙ্গে আমরা কথা বলতে চাই। এই কথা বলার সঙ্গে সঙ্গেই স্বপনবাবু তিনি বলছেন হ্যাঁ আসুন, welcome. আমি তো নিজেই ঘাটাল মাস্টার প্ল্যানের পক্ষে, কিন্তু কোথাও যেন আমার মনে হচ্ছে আতঙ্কিত হচ্ছি যে আমাদের গুল্লি দিয়ে যে রেগুলেটরটা হবে সেখান দিয়ে জল প্রবেশ করলে এলাকা প্লাবিত হতে পারে, এটাই আসলে আতঙ্ক। আমরা ওনাকে আমাদের বিজ্ঞান এবং প্রযুক্তির যে সমস্ত সেখানে সেগুলোকে কাজে লাগিয়ে এখানে যে সমস্ত রেগুলেটর, কালভার্ট গুলো তৈরি করা হবে এবং পাম্প হাউস তৈরি করা হবে সে সম্পর্কে সম্যক ওনার কাছে আমরা বলেছি। তিনি স্যাটিসফাই হয়েছেন এবং আগামী দিনে আমাদের সঙ্গে থেকে তিনি এই প্রজেক্ট যাতে মানে মানুষের কল্যাণে আমরা তৈরি করতে পারি উনি সর্বরকম সহায়তা করবেন বলে আমাদের জানালেন। তো আমি স্বপনবাবুর কাছে আমরা কৃতজ্ঞ। আমরা দেখুন, আমরা এখানে আমাদের পঞ্চায়েত সমিতির, জেলা পরিষদের আমরা অনেক এখানে এসেও আমাদের সাংগঠনিক নেতৃত্বও আমরা অনেকে এসেছি মূলত স্বপনবাবুর যে ভ্রান্তি সেটা দূর করে দেওয়ার জন্যে। এবং আবার স্বপনবাবুর তিনি আমাদের জন্য চায়ের আয়োজন করেছেন, আমরা তার বাড়িতে এসেছি, তিনি তার যে আতিথেয়তা, এই আতিথেয়তা আমরা ভুলবো না, আমরা খুবই কৃতজ্ঞ তার কাছে।
এই যে আপনার বাড়িতে ওনারা এলেন এবং কথাবার্তা হলো, কি বলবেন এখন?
আমি বলতে চাইছি ওনারা এসেছেন, ওনাদেরকে আমি বলেছি welcome, আমার বাড়িতে আসুন। ওনাদের পায়ের ধুলা আমার বাড়িতে পড়েছে, আমি ধন্য হয়েছি। আমার একটাই কথা, যদি ওনারা বলছেন কোনো অসুবিধা হবে না মাস্টার প্ল্যানে, তাহলে আমাদের যে প্রতিবাদ কমিটি আছে, আমাদের দু চারজন, ওনাদের দু চারজন থেকে একদিন বসা হোক, এইটাই আমি চাইছি।
ঠিক
তাহলে কি এখানে কোনো পার্টির কোনো কথা আসছে না, বিজেপি, তৃণমূল, সিপিএম, ওসব এটা মানসিক দিক দিয়ে আমাদের মানুষের বাঁচার লড়াই আমরা এটা করতে চেয়েছি। তাহলে চলুন আমাদের যে ভেদাভেদটা সেটা আর থাকবে নি, তাহলে আমরা বসি একদিন।
ঠিক আছে, আপনি তাহলে একটা অ্যারেঞ্জমেন্ট করে দিন, ডেট করে নিন,
অবশ্যই করবো আমি, আপনি আমাকে বলুন, আমাদের পিন্টুদা আছেন, হোলি কাকু আছেন, বা
আপনি ডেট করুন। আমরা খুব খুশি, আমরা খুব খুশি। স্বপনবাবু একটা প্রস্তাব দিচ্ছেন যে আমাদের এই চন্দ্রেশ্বর খাল খননের যে প্রতিবাদে একটা যে তাদের জমি যাদের আছে তারা যারা প্রতিবাদী কমিটি করেছে তাদেরও welcome. এবং আমি বিভিন্ন সময় হাত জোড় করে তাদের কাছে অনুরোধ করেছি সবাই পাশে দাঁড়ান, সেটা নিশ্চয়ই আপনারা দেখেছেন। আমি কোনো ক্ষেত্রে কাউকে বিদ্রুপ, ব্যঙ্গ, এড়িয়ে চলা, তার কথাকে ভুলভাবে পরিবেশন কখনো করিনি। বারবার আমি হাত জোড় করে অনুরোধ করেছি।
একটা উন্নয়ন হবে, সেটাও তো আমরা চাই যে উন্নয়ন হোক। যেমন আমাদের রাস্তাটা দীর্ঘদিন হয়নি, আমার একটু ক্ষোভ ছিল, অনেক কিছু আমি বলেছি, কাকুকে বলেছি, পিন্টুদাকে বলেছি, আমাদের ভাই অনিলকে বলেছি।
আপনি ওটা আমাকে
তারপরে দেখছি আমাদের পিন্টুদা রাস্তাটা দেখলাম বলক থেকে বার করে খানাটা করেছে, আর পিন্টু এই অনিল ভাই বলছে যে এই রাস্তাটা আরো 6 মাসের মধ্যে হয়ে যাবে।
দুটো
যখন আমি খুশি হয়েছি, তখন আমাকে কিছু কিছু লোক বলছে 7 ফুট আছে না 8 ফুট আছে না 9 ফুট, এই চলতে পারছিলেন, যেটা হচ্ছে নিয়ে খুশ থাক না, হোক না, আমি এই কথা বলেছি আমি। হ্যাঁ, উন্নয়ন হোক আমি চাই। তাহলে আমি এটাই চাইছি, যদি মাস্টার প্ল্যান এদিন না ক্ষতি হয় তাহলে আমাদের প্রতিবাদী কমিটি দু চারজন থাকবে, আমিও থাকবো, আপনারাও থাকবেন, বসি না, বসে আলোচনা করি না, এটা উন্নত, এটা
সৌহার্দ্যপূর্ণ আলোচনা
তাহলে কি মাস্টার
উন্নয়ন হচ্ছে তো।
ওইটা আপনি
প্ল্যানের পক্ষে স্বপন করের কণ্ঠে কি তাহলে গান শুনবে দাসপুর বা ঘাটালবাসী?
অবশ্যই আমি শিল্পী, আমি সব জায়গায় সব সময় আমি গান করতে রাজি আছি,
ন্যায়ের পক্ষে অন্যায়ের বিপক্ষে।
আমি ন্যায়ের পক্ষে।
এর আগে অনেক উন্নয়নের গান গেয়েছেন, এখন এক কলি হয়ে যাবে, যে কোনো যেটা মনে পড়ছে।
শুরু যার মাটি তার নাম, মাটি আর মাকে তাই জানাই প্রণাম। ধন্যবাদ।
ঠিক আছে, এ আর বেশি অতিরিক্ত।